কিয়ামতের ময়দানে আল্লাহ বিচারের মানদণ্ড স্থাপন করবেন, কারো উপরে জুলুম করা হবে না। আল্লাহ হলেন ন্যায় বিচারক, আল্লাহর বিচারের ভিতরে কোনো জুলুম নাই। কিন্তু আমরা মানুষ, মানুষের মধ্যে স্বার্থপরতার গুণ আছে না নাই? এজন্য দেখা যায় মাঝে মাঝে আমরা বিচার করতে গিয়ে অবিচার করি, এমন অবিচার আমরা করি। মাঝে মাঝে দেখা যায় নিরপরাধ মানুষগুলোকে প্রহসন করে অপরাধী বানিয়ে জেলখানার ভেতরে রেখে দেওয়া হয়, আর অপরাধীগুলোকে জেলখানার ভেতর থেকে বাহিরে ছেড়ে দেওয়া হয়। যে সমাজে, যে রাষ্ট্রে চোর ডাকাত জেলখানার বাহিরে বুক ফুলিয়ে চলাফেরা করবে, আর আল্লাহওয়ালা মানুষ, ভালো ভালো মানুষরা জেলখানার ভেতরে থাকবে, বুঝতে হবে ওই সমাজে, ওই দেশের মধ্যে বিচার নাই, সুবিচার নাই, সেখানে স্বৈরাচারী কায়দায় মানুষের উপরে অবিচার চলে। এরকম অবিচার তো এখন পৃথিবীতে নাই। জি, এত আসতে বলছেন কেন? আছে। আবার আপনি জোর করে আপনার দেশের উপর টাইনা নিয়ে আসিয়েন না। আমি কোনো দেশের নাম বলি নাই, আমি শুধু কোরআন আর হাদিস বলেছি। কিছুদিন আগে সিলেটে এক জায়গায় ওয়াজ চলে ফেরাউনের, একজন ডান দিক থেকে নোটিশ দিয়ে বলে, হুজুর এই সূরাটা বাদ দিলে ভালো হইতো না? আমি বললাম কেন? কয় আসলে পরিস্থিতি সুবিধার না। আমি বললাম ফেরাউন তো ছিল মিশরে, মিশরের পরিস্থিতি আপনি আপনার দেশে জোর করে টাইনা নিয়ে আসছেন কেন? কি বলেন, এরকম অনেক মানুষ আছে না নাই? অনেক জিনিস তার নিজের উপরেই নিয়ে নেয়। তো আপনি যদি নিজের উপর নিজের কান্দে নিজেই নিয়ে দেন, মানুষ বুঝবে এইটার সাথে আপনার মিল আছে। আপনি নিজে নিজে নেন কেন? এটা আপনার নিজের দোষ। আমার বাবারা ভাইয়েরা, বলছিলাম আল্লাহ তাআলা কিয়ামতের দিন বিচার করবেন মিজানের ভিত্তিতে। কেমন করে বিচার হবে? আল্লাহ বলছেন, ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। সরিষার দানা পরিমাণ কোনো কাজ, আপনাদের এলাকায় সরিষার চাষ হয় তো? সরিষার দানা খুব ছোট না খুব বড়? আল্লাহ তাআলা বলেছেন সরিষার দানা পরিমাণ কোনো কাজ যদি বান্দা করে, ওইটাও আল্লাহ মিজানের পাল্লার মধ্যে উঠাবেন। মিজানের পাল্লার মধ্যে আমলনামা উঠায়া বিচার কিভাবে করা হবে শোনেন। কোরআনুল কারীমের 23 নম্বর সূরা, সূরাতুল মুমিনুনের 102 নম্বর আয়াত থেকে আল্লাহ বলছেন, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন ওয়া মান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন। আর যাদের আমলের পাল্লা সেদিন নেক আমল দিয়ে ভারী হবে, তারা সফল হবে।
আর যাদের আমলের পাল্লা হালকা হয়ে যাবে, যাদের আমলের পাল্লায় নেক আমল কম থাকবে, ক্ষতিগ্রস্ত হয়ে এরা জাহান্নামে যাবে। যার আমল সেদিন বেশি হবে, আমলের ভিত্তিতে ফয়সালা হবে। আমল ভালো হলে ফয়সালা ভালো, আমল ভালো হলে জান্নাত, আমল খারাপ হলে জাহান্নাম। এখন আমরা কত দলাদলি করি, কিন্তু কিয়ামতের দিন দল হবে দুইটা। জোরে বলেন কয়টা? এজন্য আল্লাহ কোরআনে কারিমে বলেছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। এক দল হবে জান্নাতি, আরেক দল হবে। এবার আপনি যদি বলেন হুজুর একেবারে সংক্ষিপ্ত একটা আয়াত দিয়ে বলেন তো কারা জান্নাতি আর কারা জাহান্নামী, তো শোনেন আল্লাহর কালাম কি বলছে আপনাকে। আল্লাহ তাআলা বলছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। পৃথিবীতে যারা আল্লাহর সাথে সীমালঙ্ঘন করেছে, ও আথারাল হায়াতাদ দুনিয়া, এবং আখিরাতের উপরে দুনিয়ার জীবনকে যারা বড় মনে করে দুনিয়ার জীবনকেই প্রাধান্য দিয়েছে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, জাহান্নাম হবে তার ঠিকানা। তাহলে জাহান্নাম থেকে আমরা বাঁচতে চাই কি চাই না? জাহান্নাম থেকে বাঁচতে হলে আল্লাহর দেওয়া সীমারেখা মানতে হবে, আল্লাহর আইন মানতে হবে। আল্লাহর বিধান মানার জন্য আল্লাহ একটা কিতাব দিয়েছেন। কিতাবের নাম কি? এই কিতাবের রঙে রঙিন হয়ে জীবন সাজাতে হবে। একদিনের ওয়াজে আমি আপনার জীবন বদলাতে পারবো না। শুধু বললাম হাসরের ময়দানে তারাই বেঁচে যাবে যারা কোরআনময় জীবন গঠন করবে। তার মানে বোঝা গেল একদিন মাহফিলের আয়োজন করে একদিন ওয়াজ শুনলে চলবে না, সারা বছর সারা জীবন এই কোরআনের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? আল্লাহর নবী বলেছেন, মান জাআলা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যে ব্যক্তি কোরআন গ্রহণ করে কোরআনের রঙে রঙিন হবে, কোরআন তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য সুপারিশ করবে। ওয়ামান জাআলাহু খালফাহু কাদাহু ইলান নার, আর কোরআন যে জীবন থেকে বাদ দিবে, কিয়ামতের দিন কোরআন ওই ব্যক্তির বিরুদ্ধে দাঁড়াবে। আমরা সবাই কোরআনের সুপারিশ চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? যদি আমরা কোরআনের সুপারিশ চাই আর কোরআনের রঙে রঙিন হয়ে কোরআনের বিধান মেনে আল্লাহর সামনে দাঁড়াবো এই ভয় করে আমরা যদি নফসের গুলাম না হয়ে আল্লাহর গুলাম হতে পারি, তো আল্লাহ কি সুসংবাদ দিচ্ছেন শোনেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
অতএব যে ব্যক্তি রবের সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়া লাগবে, বিচার দেওয়া, হিসাব দেওয়া লাগবে, এই ভয় রেখে নফসের গোলামি ছেড়ে দিয়ে দুনিয়ার জীবনে জীবন পরিচালনা করবে যারা, জান্নাতের মেহমান হয়ে যাবে তারা। তাহলে নফসের গোলাম হবেন না আল্লাহর গোলাম হবেন? আজান হয়েছে, মন চায় ফজরের সময় একটু ঘুমাই, তো আপনি মনের কথা মতো তখন কি নফসের গোলামি করে ঘুমায় থাকবেন না আল্লাহর গোলামি করে আল্লাহর কথা মতো নামাজে যাবেন? যদি ঘুমায় থাকেন আপনি আল্লাহর গোলাম না নফসের গোলাম? জোরে বলতে হবে। আমি তো গরমের মধ্যে ওয়াজ করি, আমি টায়ার্ড হওয়ার কথা, আবার টায়ার্ড হয়ে গেছেন আপনারা। যদি ঘুমায়া থাকেন আপনি আল্লাহর গোলাম না নফসের গোলাম? আর নামাজে চলে গেলেন কার গোলাম? জান্নাত। হাসরের ময়দানে বিচার করে আল্লাহ জান্নাত দিবেন। নফসের গোলাম হলে না আল্লাহর গোলাম হলে? এখন জোহরের আজান হয়েছে, এই জোহরের নামাজে যদি আমি শামিল হতে পারি আমি কার গোলাম? শামিল হতে না পারলে আমি শয়তানের গোলামি করলাম, আমি আমার নফসের গোলামি করলাম। গান বাজনার আয়োজন হবে, সেখানে আমি গেলাম, আমার মন চাইলো চলে গেলাম, নফসের গোলামি করলাম। কোরআনের মাহফিল হলো, আমি চলে আসলাম, তাহলে বোঝা গেল আল্লাহর গোলামির জজবা আমার ভেতরে আছে। কোরআনের মাহফিল হলো, আমি বাধা দিলাম, বোঝা গেল আমি শয়তানের খাস মুরিদ হয়ে আমি বসে আছি। আল্লাহর জান্নাত কি মামু বাড়ি নাকি? এত সহজ নয়। নিজেকে আল্লাহর গোলাম বানাতে হবে, গোলাম গোলামের মতো থাকতে হবে। কার মতো থাকবে? জোরে বলেন, জোরে বলেন। আপনার এলাকায় আমি আগামীবার আসলেও কি না আসলেও কি, আমাকে তো সত্য কথা বলতেই। কোরআন এটা কার কিতাব? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। যে জমিনে বসে আছেন জমিনটা কার? কোরআন কার? আমরা কার? তো জমিনের উপরে, আল্লাহর জমিনের উপরে আল্লাহর কোরআনের কথা হবে। আমি আপনি, আমাদের পরিচয়, আমরা কার গোলাম? আল্লাহর জমিনের উপরে আল্লাহর কোরআনের কথা হবে, আল্লাহর গোলাম, এটার জন্য পারমিশন দেওয়া লাগবে? জোরে বলেন। যারা আজকে বিভিন্ন জায়গায় বসে এই কাজ করছেন, অপেক্ষা করুন, আল্লাহকে ভয় করুন। যতটা বেইনসাফি আল্লাহর কিতাবের সঙ্গে করছেন, বেয়াদবি করছেন, ফেরেশতা এমন পিটান পিটাবে, ভালো মতো সাইজ হয়ে যাবে, বাহাদুরি চলে যাবে আপনার। এক সেকেন্ডের ভরসা আছে? এক শিল্পী স্টেজে গান গেয়েছিল, এক সেকেন্ডের নাই ভরসা, ওই স্টেজে মরে গেছে।
এত বাহাদুরি করেন কেন আপনি? হ্যাঁ, বিকেল বেলা আপনার মরণ হয়ে যেতে পারে। কিসের বাহাদুরি, কিসের বড়াই আপনার? আপনার পরিচয় আল্লাহ তো বলেছেন, আমি মানুষ বানিয়েছি। কেন বানিয়েছি? খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। গুলামের জন্য বানিয়েছি। গুলাম গুলামের মতো থাকবে। আপনি গুলাম না, গুলামের ঘরের গুলাম। আপনার বাপ কার গুলাম? বাপ দাদা 14 গোষ্ঠী কার গুলাম? গুলামের ঘরের গুলাম। আল্লাহর কিতাবের আলোচনা হবে, তুমি আল্লাহর গুলাম হয়ে মালিকের উপরে খবরদারি চালাও, মালিকের কিতাবের উপরে খবরদারি চালাও, আল্লাহকে তুমি ভয় করো, নইলে আল্লাহর পাকড়াও থেকে বাঁচতে পারবা। আমি কোনো বিদ্বেষ নিয়ে কোনো কথা বলছি না। আমি যতটুকু কথা বলছি আল্লাহর দ্বীনের খাতিরে বলছি, আল্লাহর কোরআনের কথা বলছি। এই যে 1.25 ঘন্টা 1.5 ঘন্টা যতগুলো কথা বলেছি, কোরআন হাদিসের বাহিরে একটা কথাও বলেছি? আমার ভাইয়েরা, পৃথিবী আমাদের আসল ঠিকানা নয়। কিয়ামতের ময়দানে আমরা সবাই দাঁড়াবো, বিচারের মুখোমুখি আমরা প্রত্যেকেই হব। দুনিয়াতে আমরা যেমন তেমন বিচার করে ফেলি, নিরপরাধীকে আমরা অপরাধী বানাইতে পারি পাওয়ার দিয়ে, অপরাধীকে নিরপরাধী বানাতে পারি। হাসরের ময়দানে এগুলো চলবে, আমলের ভিত্তিতে ফয়সালা হবে। এই দুনিয়াতে আল্লাহ আমাদেরকে আমলের জন্য পাঠিয়েছেন, আল্লাহর গুলামির জন্য পাঠিয়েছেন। এজন্য আসুন আল্লাহর গুলামি করে নিজেদেরকে আল্লাহর খাঁটি গুলামে পরিণত করি, কোরআনের রঙে রঙিন হয়ে নিজেদেরকে আমরা কোরআনের আলোয় আলোকিত করি। তাহলেই আমরা দুনিয়ায় যেমন সম্মানিত হব, আখিরাতে আল্লাহর কাছ থেকে নাজাত পাবো, মুক্তি পাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তার খাঁটি গুলাম হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের রঙে রঙিন হওয়ার তৌফিক দান করেন। সম্মানিত ভাইয়েরা, এই প্রচন্ড গরমের মধ্যে আপনারা লম্বা সময় বসে শুনেছেন, আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞ। আপনাদের কথা আমার মনে থাকবে। আপনারা জানেন আজকের এই মাহফিল মাদ্রাসার উদ্যোগে আয়োজন হয়েছে। এই মাদ্রাসাগুলো হলো আমাদের দ্বীন চর্চার কেন্দ্র। এই মাদ্রাসা আপনারা জানেন, এখানে অনেক এতিম ছাত্ররাও পড়াশোনা করে। এই মাদ্রাসাগুলো আমাদের ভালোবাসায়, আমাদের আন্তরিক সহযোগিতায়, প্রচেষ্টায় এই মাদ্রাসাগুলো চলমান আছে। আমাদের এই মাদ্রাসাটি এভাবেই চলমান থাকবে আমাদের সহযোগিতায়। আমরা সবাই চাই কি চাই না?